নমস্কার বন্ধুরা, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় আপনাদের স্বাগত। আমি অরিন্দম খাঁ। আমরা শিখছি অ্যালগোরিদমস বাংলায়, আর আমরা এই পর্বে উপনীত হয়েছি ক্লোজেস্ট পেয়ার প্রবলেমের শেষ পর্বে। দ্রুত আমরা দেখে নিই প্রবলেমের ডেফিনেশন। আমাদের কাছে এনখানা পয়েন্ট রয়েছে টু ডাইমেনশনে, এবং প্রতিটা পয়েন্ট পয়েন্ট পিআই এর জন্য তার x coordinate x I, y coordinate y I, এবং ডিস্টেন্সটা ডিফাইন হচ্ছে D of P I PJ দিয়ে, যেটা হচ্ছে ইউক্লিডিয়ান ডিস্টেন্স। এবং আমাদের লক্ষ্য হচ্ছে এমন দুটো পয়েন্ট পাওয়া পিআই এবং পিজে যাদের মধ্যে দূরত্ব সবচেয়ে কম, ক্লোজেস্ট পেয়ার। আমরা আগের পর্বে দেখেছিলাম একটা divide and conquer based approach. তার জন্য আমরা প্রথমে একটা রেকারশন সেট আপ করেছিলাম, তারপরে আমরা দেখেছিলাম কি করে সেটা কম্বাইন করতে হয়, এবং আমরা এই স্ট্রাকচারাল লেমাটা প্রুফ করেছিলাম দুটো পয়েন্ট যদি একে অপরের 7 পজিশনের মধ্যে থাকে এস প্রাইম এস ওয়াই এই লিস্টের মধ্যে, তাহলে তাদের না থাকে তাহলে তাদের ডিস্টেন্সটা ডেল্টার থেকে ছোট হতে পারে। তো আমরা এটা পুরোটা একবার রিক্যাপ করি অ্যালগোরিদমটা কি ছিল। আমাদের কাছে দেয়া আছে পয়েন্ট সেট পি, আমাদের পি এর ক্লোজেস্ট পেয়ার বার করতে হবে। তার জন্য আমরা পি এক্স এবং পি ওয়াই দুটো বার করলাম। আমরা আবার যদি মনে করি পি এক্স পি ওয়াই কি, সেটা হচ্ছে এই যে পয়েন্টগুলো পি আছে সেগুলোকে এক্স কোঅর্ডিনেট ওয়াইজ সর্ট করলে হচ্ছে পি এক্স একটা লিস্ট, এবং ওয়াই কোঅর্ডিনেট ওয়াইজ সর্ট করলে সেটা হচ্ছে পি ওয়াই একটা লিস্ট, এবং দুটো লিস্টের মধ্যে কানেকশন রয়েছে যে কোন পয়েন্টটা পি এক্স এর কোন পয়েন্টটা পি ওয়াই এর কোন পজিশন আছে সেটার জন্য একটা কানেকশন আমরা দেখেছিলাম, লিঙ্ক লিস্ট বা লিঙ্ক রয়েছে সেগুলোর জন্য, এবং সর্টিংটা এন লগ এন টাইমই করা সম্ভব। সেটা করার পরে আমরা এই ক্লোজেস্ট পেয়ার রেকারশন এই ফাংশনটা রেকারসিভলি কল করছি এই দুটো পি এক্স এবং পি ওয়াই এই দুটো অ্যাট্রিবিউটকে পাস করে, এবং ফাইনালি তার থেকে আমরা ক্লোজেস্ট পেয়ারটা পাবো। তো যদি এই পয়েন্টগুলো থাকে পি, তাহলে আমরা প্রথমত এই রেকারশন ফাংশনটা পুরোটা এর মধ্যে কল করার জন্য যদি নাম্বার পয়েন্টটা কনস্ট্যান্ট হয় 3 2, তাহলে আমরা জাস্ট ব্রুট ফোর্স কনস্ট্যান্ট টাইমে সব করার যে ক্লোজেস্ট পয়েন্ট সেটা বার করতে পারবো, এটা বেস্ট কেস। না হলে এই যে পয়েন্টগুলো তাকে দুটো ভাগে ভাগ করা হলো, এটা হচ্ছে লেফট হাফ যেখানে হাফ পয়েন্ট রয়েছে এখন এক্স কোঅর্ডিনেট আমরা সর্ট করেছি, আর এটা হচ্ছে রাইট হাফ, এটা কিউ এটা আর। এবং এই কিউ এবং আর এর মধ্যে আমরা কিউ এক্স এবং Q Y R X R Y একই রকম ভাবে কিউ পয়েন্টগুলোর মধ্যে x coordinate wise sorted list হচ্ছে Q X, Y coordinate wise sorted list হচ্ছে কিউ ওয়াই, সেটা অর্ডার এন টাইমে বার করতে পারি। এবং সেটা আমরা আগের বার আবার দেখেছিলাম আগের পর্বে কি করে অর্ডার এন টাইমে করা যায়, আমাদের আবার সর্ট করার দরকার নেই, পি এক্স তো রয়েছেই, পি এক্স এর যে ফার্স্ট হাফ সেটাই হচ্ছে কিউ এক্স, সেখান থেকে আমরা কিউ এক্স পেয়ে গেলাম। তারপরে আমরা পি ওয়াই এ যাব এবং এই কিউ এক্স এর পয়েন্টগুলোর জন্য যে যে পয়েন্টগুলো রয়েছে সেগুলোকে নিয়ে আমরা কিউ ওয়াই পয়েন্টটা বানাবো এবং একটা লিনিয়ার স্ক্যানিং একটা হয়ে যাবে অর্ডার এন টাইমে, নতুন করে সর্ট করার দরকার নেই। ফলে এই পার্টটা হচ্ছে ডিভাইড পার্ট, আমরা এই কিউ এবং ওয়াই ভাগ করলাম এবং এই কিউ এক্স কিউ ওয়াই গুলো বার করলাম। তারপর আমরা রেকারসিভলি কল করছি এবং কনকোয়ার করছি রেকারসিভলি। ফাইনাল পার্ট যেটা সবচেয়ে ক্রিটিক্যাল এবং ইম্পর্টেন্ট ইন্টারেস্টিং হচ্ছে কম্বাইন পার্ট। সেখানে আমরা দেখছি যদি ডেল্টা থাকে মিনিমাম ডিস্টেন্স, এই কিউ সাইড বা আর সাইডের মধ্যে যে ডিস্টেন্স, আর মিনিমাম হচ্ছে ডেল্টা। তাহলে আমরা লাইনটা নিচ্ছি এক্স স্টার, এই লাইনটা, এবং বলছি যে আমরা খালি সেই পয়েন্টগুলি দেখছি যেগুলো এই লাইন থেকে ডেল্টা দূরত্বের মধ্যে রয়েছে। এটা আমরা আগেরবারে প্রমাণ করেছিলাম যে যদি দুটো point P R Q, Q and আর দু সাইডে থাকে যে দূরত্ব ডেল্টার থেকে কম, তাদেরকে এই স্ট্রিপের মধ্যেই থাকতে হবে, এই টু ডেল্টা উইথ স্ট্রিপ তার মধ্যেই থাকতে হবে। এবং তারপরে আমরা এই সেটটা ক্রিয়েট করছি এস, যে পয়েন্টগুলো পিতে ডেল্টা ডিস্টেন্সে আছে এস এল থেকে। এটা আবার আমরা দেখেছিলাম যে লিনিয়ার টাইমে স্ক্যান করি এস ওয়াই পি ওয়াই থেকে আমরা এই এস ওয়াই লিস্টটা বানাতে পারি, সেটা হচ্ছে নেক্সট। তারপরে প্রতিটা পয়েন্ট এস যেটা এস ওয়াইতে রয়েছে, মানে স্ট্রিপের মধ্যে লাই করছে ডেল্টা ডিস্টেন্স ফ্রম এই line L at x equal to x star, সেগুলোর মধ্যে আমরা প্রতিটা পয়েন্টের জন্য তার নেক্সট সাতখানা পয়েন্টে যে দূরত্ব আছে, যেগুলো নেক্সট সাতটা পয়েন্ট যেগুলো এস ওয়াই এ লাই করছে, তাদের মধ্যে যে যে পেয়ারটা সবচেয়ে কম দূরত্ব সেটাকে আমরা মেনটেন করতে করতে যাচ্ছি। সেটা যদি ডেল্টা থেকে কম হয় সেটা আমরা মেনটেন করতে করতে যাচ্ছি। তো ফাইনালি আমরা এখানে সবচেয়ে যে কম ডিস্টেন্সটা পেলাম সেটা হচ্ছে দুটো পয়েন্ট যেটা একটা এদিকে লাই করছে কিউতে, একটা এদিকে লাই করছে আর, তাদের মধ্যে মিনিমাম ডিস্টেন্স। অন্যদিকে রেকারশন কল থেকে আমরা তো ডেল্টাটা পেয়েছিলাম, সবচেয়ে কম যেটা সেটাই হচ্ছে ক্লোজেস্ট পেয়ার। তো এটা আরেকবার পজ করে ভাবতে পারো এবং যে পার্টগুলো ক্লিয়ার না তার জন্য আগের পার্টটা দেখতেও পারো আরেকবার, কেন এটা অর্ডার এন টাইমে করা সম্ভব বা এই এই কনস্ট্রাকশনগুলো অর্ডার এন টাইমে করা সম্ভব। এবং তার সঙ্গে 7 পয়েন্ট প্রপার্টিটা আমরা আগের বারই প্রমাণ করেছিলাম এই লেমাটার থ্রু দিয়ে, যে কেন মাত্র সাতখানা পজিশন দেখলেই এনাফ, আমাদের আটখানা পজিশনও দেখার দরকার নেই। তো এই অর্ডার এন স্কোয়ারখানা ডিস্টেন্সের জায়গায় এখন আমরা প্রতিটা পয়েন্টের জন্য যেটা অর্ডার এন খানা থাকতে পারে সাতখানা পয়েন্ট দেখছি। সো অর্ডার এন টাইমই এই কম্বিনেশনটা করা সম্ভব। ফলে আমরা Tn equal to 2 Tn by 2, দুটো প্রবলেম হচ্ছে এন বাই টু সাইজে এবং কম্বাইন করছি অর্ডার এন টাইমে, এই রেকারেন্স রিলেশনটা পেলাম, যেটা যদি আমরা সলভ করি মাস্টার মেথড বা সাবস্টিটিউশন মেথড বা রেকারশন ট্রি, আমরা পাবো এটা হচ্ছে n log n time algorithm। এবার এটা রেফারেন্স সম্পর্কে বলি। এটার জন্য তোমরা ক্লাইনবার্গ আদর্শের চ্যাপ্টার 5.4 দেখতে পারো, বা সিএলআরএস এর থার্ড এডিশনে এটা আছে, ফোর্থ এডিশনে নেই, চ্যাপ্টার 33, বা টিম রাউগার্ডেনের চ্যাপ্টার 3.4, এবং এটা প্রচুর ভিডিও লেকচার্স আছে টিম রাউগার্ডেনের, আমি ডিসক্রিপশনে পোস্ট করবো। তার সঙ্গে কম্পিটিটিভ প্রোগ্রামিং যে ওয়েব পেজ সিপি অ্যালগোরিদমসে প্রচুর এক্সাম্পল প্রবলেম আছে, এবং এই এই বইতেও দেখতে পারো প্র্যাকটিস প্রবলেম কিছু সলভ করা যায় কিনা। একটা প্রবলেম আমি দিতে পারি এখন, সেটা হচ্ছে আমরা যে প্রবলেমটা সলভ করলাম সেটা হচ্ছে L2 নর্মে। আমরা এটা L1 বা এল ইনফিনিটি নর্মও ভাবতে পারি। L2 norm মানে এই ডেফিনেশনটা, দুটো point P I P J হলে তাদের দূরত্ব হচ্ছে x I minus x square plus y I minus y j square তার স্কোয়ার রুট।
ইন জেনারেল এটা আমরা পি নর্ম ডিফাইন করতে পারি, যে ক্ষেত্রে এই স্কোয়ারের জায়গায় আমি পি বলতে পারি এবং রুটের জায়গায় ওয়ান বাই পি বলতে পারি। সেটা স্পেশাল কেস, যখন এটা ওয়ান দিই তখন হচ্ছে এটা x I minus x j plus y I minus y j, এটা ম্যানহাটন ডিস্টেন্স বা ট্যাক্সি ক্যাব ডিস্টেন্স বলে। তার কারণ দুটো পয়েন্ট যদি নিয়ে আমরা x I Y I R y I, x I y I R x J Y J, তাদের দূরত্ব হচ্ছে এই ক্ষেত্রে এই পাথটা হচ্ছে x j minus x I, এই পাথটা হচ্ছে y I minus y j। ফলে ম্যানহাটন শহর যে নিউ ইয়র্কের যে জায়গাটা, সেখানে অনেক রাস্তাগুলো একটা ব্লক টাইপের, একটা গ্রিড টাইপের স্ট্রাকচার, হরাইজন্টাল ভার্টিক্যাল রোড। ফলে একটা ট্যাক্সি যদি এখান থেকে এখানে যেতে চায়, তাকে প্রথমে একটা হরাইজন্টাল রাস্তায় যেতে হবে, তারপর ভার্টিক্যাল রাস্তায় যেতে হবে। সেজন্য এটাকে ম্যানহাটন ডিস্টেন্স বা ট্যাক্সি ক্যাব ডিস্টেন্স বলা হয়। যদি আমি পিটাকে লিমিটটা ইনফিনিটির দিকে নিয়ে যাই, তখন দেখবো দুটোর মধ্যে যেটা সবচেয়ে বড় সেটাই ডমিনেট করবে এবং অন্য পার্টটা নেগলিজিবল হবে তার তুলনায়। এবং সেক্ষেত্রে এই পিটা এবং এই পিটা ক্যান্সেল হয়ে গিয়ে ফাইনালি আমরা maximum value of x I y j minus x j বা y I minus y j পাবো। এবং এটা আমি টু ডাইমেনশনের জন্য বলছি, বাট এই ডেফিনেশনটা যদি দেখো ভালো করে, এটা জেনারেল এন ডাইমেনশনের জন্য ডিফাইন করা সম্ভব। এবং এই ডিস্টেন্সগুলো বোঝার জন্য একটু নিজেরা খেলতে পারো। যেমন দেখা যাক এই যে বর্গটা রয়েছে, এটা হচ্ছে ইউনিট L1 বল। এখানে যে কোনো পয়েন্ট নিলে এটা যদি অরিজিন হয় এবং এটা যদি দূরত্ব সবকটির 1 1 1 1 হয়, তাহলে এনি পয়েন্ট here এইটা প্লাস এইটা দেখতে পারো দূরত্বটা হচ্ছে এইটা এবং এটা ইকুয়াল, ফলে ইকুয়াল টু ওয়ান। এল ওয়ানটা সবার জন্যই ওয়ান এই এর উপরে L1 distance বা L2 distance, এই সার্কেলের সব পয়েন্টের জন্য L2 ডিস্টেন্সটা ওয়ান, আর এই বাইরে যে বড়টা তার জন্য এল ইনফিনিটি ডিস্টেন্সটা ওয়ান। এবং অন্যান্য এলপির জন্য যদি L2 থেকে এল ইনফিনিটির মধ্যে যাও, সেটা লাই করবে এই দুটোর ফাঁকের মধ্যে, L2 আর এল ইনফিনিটির ফাঁকের মধ্যে। তো এই হচ্ছে এলপি নর্ম। এটা থিওরিটিক্যাল কম্পিউটার সায়েন্স এবং অ্যালগোরিদমসের অনেক প্রবলেম তার কন্টেক্সটের উপর ডিপেন্ড করে আমরা LP, L2, L1 এইসব নর্মগুলো ইউজ করি। আমারও কিছু কাজে যেমন রয়েছে, যখন আমরা ফেয়ার ডিভিশনে কাজ করি, যেটা গেম থিওরি একটা সাবজেক্ট, তখন বিভিন্ন রকমের জিনিস হয়, যেমন Nash welfare, egalitarian welfare, social welfare। কোনো ক্ষেত্রে সেগুলো সাম, কোনো ক্ষেত্রে সেটা মানে L1 নর্মের মতো, কোনো ক্ষেত্রে সেটা ম্যাক্স, সেটা ইনফিনিটি নর্মের মতো, এবং কোনো ক্ষেত্রে অন্যান্য নর্ম। তো এই প্রতিটা নর্মেরই অন্যান্য স্কেডিউলিং প্রবলেমসও অনেক অ্যাপ্লিকেশন আছে। অনেক ক্ষেত্রে নেগেটিভ নর্ম হয়, -1, মাইনাস ইনফিনিটি, সেগুলো আমি আর বলছি না, বাট এটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রেই বিভিন্ন রকমের নর্ম আমরা অবজেক্টিভে ইউজ করি ডিফারেন্ট প্রপার্টিজ পাওয়ার জন্য। যেমন ধরো এবার এই ম্যাক্সিমাম, এটা এই সামটা, এটা একটা সোশ্যাল ওয়েলফেয়ার, বা যদি অনেকগুলো সাম থাকে তাদের আমরা সাম নিচ্ছি, তার যোগফলটা নিচ্ছি। ফলে ধরা যাক এই প্রতিটা জিনিস একজন লোককে দেখাচ্ছে, এই প্রতিটা লোকের যে মোট সম্পত্তি সেগুলোকে যোগ করছি, সেটা L1 norm. যখন ম্যাক্স নিচ্ছি তখন সমস্ত লোকের মধ্যে সবচেয়ে বেশি সম্পত্তি যায় তাকে খালি দেখছি। তো এরকম অন্যান্য ক্ষেত্রে স্কেডিউলিং বা অর্থনীতির ক্ষেত্রে অনেক অ্যাপ্লিকেশন আছে এই নর্মগুলোর।
এবার এই নর্মের ক্ষেত্রে আমার প্রশ্ন হতে পারে যে আমি যদি L1 বা এল ইনফিনিটি ইউজ করি, তাহলে আমাদের কটা পয়েন্ট লাগবে? সাতটা পয়েন্টই হবে, না কমে হতে পারে বা বেশি লাগবে, সেটা ভেবে দেখতে পারো। এবং 3D-তে কি হতে পারে টু ডাইমেনশনের জায়গায় বা 4D-তে বা আরো কনস্ট্যান্ট ডাইমেনশনে এই অ্যাপ্রোচটা কি কাজ করবে, বা না করলে কেন করবে না? ফাইনালি যেটা আমি করি, শেষে আমি একটু রিসার্চ প্রবলেম নিয়ে বলি। এই প্রবলেমটা, এই যে এরিয়াটা কম্পিউটেশনাল জিওমেট্রি বা সিজি, তার একটা ফাউন্ডেশনাল প্রবলেম এবং এই ডিভাইড অ্যান্ড কনকোয়ার টেকনিকটা যেটা এর থেকে সূত্রপাত হয়েছিল, তার প্রচুর জিওমেট্রিক প্রবলেম, প্রচুর অ্যাপ্লিকেশন আছে। Farthest pair, convex hull, Delaunay triangulation, Voronoi diagram, Euclidean MST, সব কটার জন্য ব্রুট ফোর্স ছিল অর্ডার এন স্কোয়ার অ্যালগোরিদম। তার থেকে একটা clever n log n time algorithm আমরা পেয়েছি এই ডিভাইড অ্যান্ড কনকোয়ারের থ্রু দিয়ে। এবং এই প্রবলেমটা, অ্যালগোরিদমটা almost tight n log n time। এটা টাইটনেস বেন ওর এবং ইয়াও শো করেছেন already under some decision tree model. But যদি আমরা অন্য মডেল ফলো করি এবং র্যান্ডমাইজ অ্যালগোরিদম দেখি, তাহলে কিন্তু একটা লিনিয়ার টাইম অ্যালগোরিদমও র্যাবিন 1976-এ দিয়েছে। এর উপরে রিসেন্টলিও প্রচুর কাজ হয়েছে, স্পেশালি অ্যাপ্রক্সিমেট অ্যালগোরিদমসের, অ্যাপ্রক্সিমেশন অ্যালগোরিদমসের জন্য। যেমন এটা হচ্ছে average case closest pair problem, এটাও আর একটা approximation of closest pair problem। এগুলো রিসেন্ট কাজ হয়েছে। এবং কোয়ান্টাম অ্যালগোরিদমসও, এই পেপারটা খুবই ইন্টারেস্টিং, স্কট অ্যারনসন এট আল, সিসিসি 2020-তে। কোয়ান্টাম অ্যালগোরিদমসে খুবই মজার যে কোনো জিনিস সার্চ করতে গেলে যদি একটা অ্যারাতে এনখানা এলিমেন্ট হয়, ক্লাসিক্যাল অ্যালগোরিদম সেটা অর্ডার এনখানা টাইম লাগবেই। কিন্তু কোয়ান্টামের একটা কথা যে quadratic speed up, root n টাইমেও সেটা করা সম্ভব। সেই আইডিয়াটা ইউজ করে এই অ্যালগোরিদমটা actually n log n time যেটা ক্লাসিক্যাল অ্যালগোরিদম লাগে, কোয়ান্টাম অ্যালগোরিদমে n to the power 2/3, O tilde n to the power 2/3 বা মানে n to the power 2/3 log n মনে করো, সেই টাইমে এটা করা সম্ভব। এবং এই পেপারটাতে, এটা আর্কাইভেও রয়েছে, দেখতে পারো, ডিটেল হিস্ট্রি সম্পর্ক বলা আছে যে প্রথম বেন্টলে এবং শ্যামস এই অ্যালগোরিদমটা এন লগ এন টাইমে দিয়েছেন, যেটা ডি ডাইমেনশনও কাজ করবে, 2 to the power d n log n একটা এক্সটেনশন কাজ করবে। এবং খুল্লার এবং মাতিয়াসি লিনিয়ার টাইম অ্যালগোরিদম দিয়েছেন, expected linear time randomized algorithm, 2 to the power d n টাইমে কাজ করবে। ইয়াও এই লোয়ার বাউন্ড দিয়েছেন অ্যালজেব্রিক ডিসিশন ট্রি মডেলের উপরে। বাট ইন জেনারেল যদি ডাইমেনশনটা কনস্ট্যান্ট না হয়, লার্জ পলিলগ এন ডাইমেনশন হয়, সেক্ষেত্রেও এন স্কোয়ার টাইম অ্যালগোরিদম আছে এই প্রবলেমটার জন্য, কিন্তু তার থেকে বেশি করা মুশকিল। এটা একটা রিসেন্ট রেজাল্ট, কার্তিক যে আইআইএসসি তে ফ্রিকুয়েন্টলি ভিজিট করে, আমাদের ক্লোজ ফ্রেন্ড, ওরা শো করেছে যে এর থেকে বেটার করা সম্ভব নয়। পরিশেষে আমি একটা কথা বলি, এই যে এরিয়াটা কম্পিউটেশনাল জিওমেট্রি বললাম, এটা আমার একটা অন্যতম প্রিয় রিসার্চ এরিয়া। এবং এই যে বইটা বললাম যেটা আমরা শিখি কম্পিউটেশনাল জিওমেট্রি, এটা মার্ক ডিবার্গের লেখা। মার্ক ডিবার্গ আইআইএসসি তে আসছেন 6 মাসের জন্য 2026-এ ওনার স্যাবাটিক্যালে।
এবং তারপরে এসওসিজি, যেটা জিওমেট্রি সবচেয়ে বড় কনফারেন্স, সেটাও আইআইএসসিতে হচ্ছে 2027 সালে। এবং এটা প্রথমবার এসওসিজি সাউথ এশিয়া একমাত্র, এবং এশিয়াতেই একমাত্র চীন এবং জাপান ছাড়া অন্য কোনো দেশে হয়নি, ভারতবর্ষে প্রথমবার হচ্ছে এবং এটা আইআইএসসিতেই হচ্ছে 2027-এ। ফলে যদি তোমরা জিওমেট্রি শিখতে চাও, এটা ইন্ডিয়াতে one of the best time. এবং আমাদের আইআইএসসিতে অনেকেই জিওমেট্রিতে কাজ করেন, কম্পিউটেশনাল জিওমেট্রিতে, সতীশ গোবিন্দরাজন, রাহুল সালাদি, আমি। ফলে আমাদের ইমেল করতে পারো, আমাদের প্রচুর ওয়ার্কশপ হয় জিওমেট্রিতে এবং এসওসিজি তো হবেই, সেটাও অ্যাটেন্ড করতে পারো জিওমেট্রি সম্বন্ধে আরো জানার জন্য। এই বলেই এই পর্ব শেষ করলাম, পরের পর্বে দেখা হবে, ধন্যবাদ।